বিভিন্ন জব পরীক্ষা যেমন বিসিএস, তারপর হচ্ছে যে প্রাইমারি শিক্ষক নিয়োগ, তারপর হচ্ছে শিক্ষক নিবন্ধন এবং আদার্স জব পরীক্ষার জন্য এই অঙ্কটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমত আমরা একটু করে দেখব কি দেওয়া আছে। আমাদের দেওয়া আছে এই মানটা এবং এক্স ওয়াই সমান এক, এই মানটা দেওয়া রয়েছে। আমরা জানি যে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের একটা সূত্র রয়েছে, সবাই আমরা জানি এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্র। যদি সূত্র আছে দুইটা, X square plus Y square সূত্র আছে দুইটা, একটা মাইনাস দিয়ে আমরা এখানে যেহেতু দেওয়া আছে মাইনাস, সেই হিসাবে সেই হিসাবে আমি মাইনাসটাই লিখব, A minus B whole square plus two A B. এই যে এই এই সূত্রটা আমাদেরকে অবশ্যই একটু মুখস্থ রাখতে হবে। যদি সূত্রটা মনে না থাকে তাহলে অঙ্কটা আপনি সলিউশন করতে পারবেন না। তো মানটা বসাই দিই, এই যে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান হচ্ছে বারো, আমরা এই যে স্কোয়ার সহ আছে এই জন্য বারো হবে, বারো plus two X Y, two into X Y এর মান হচ্ছে ওয়ান, এই যে এক্স ওয়াই এর মান হচ্ছে এক। তো আমরা যদি একটু সলিউশন করি, বারো দুইকে দুই, দুই আর বারো যোগ করলে কত হবে চোদ্দো। তো আমরা আনসার পাচ্ছি কত, চোদ্দো। প্রিয় জব পিপাসু বন্ধুরা, আপনারা যে math গুলো আমরা করাচ্ছি এই math গুলো আপনাদের সহযোগিতার জন্য। তো এখানে একটা math আমি প্রতিবারই কিন্তু দেখতে পাবেন যে ভিডিওগুলোর মধ্যে একটা math করে দিয়ে আরেকটা math আপনাদেরকে করে দেওয়ার জন্য, মানে আপনারা করে দিবেন বা উত্তরটা বলবেন করে সেইভাবে math টা করি। আমি এখানে নিচে আরেকটা math রাখছি যে দেখেন একটু আপনারা, X minus Y whole square সমান পনেরো এবং এক্স ওয়াই সমান টু হলে তবে X square plus Y square সমান কত। এখানে চারটা অপশন রয়েছে, আঠারো, পঁচিশ, উনিশ, একুশ। আপনারা অবশ্যই এই math টি করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।